মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। আজকে আমি আপনাদেরকে অফারে, ধামাকা অফারে দেখাবো রূপার আংটির কালেকশন। এগুলো কিন্তু ইটালিয়ান রূপা। এই আংটিগুলো 3500, 3000, 4000 টাকায় কিন্তু সেল করা হয়। অনেক আংটির কালেকশন দেখাবো আজকে, কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র ডিসেম্বর এবং জানুয়ারি মাস জুড়ে চলবে ধামাকা ডিসকাউন্ট। মানে এই 3500 টাকার আংটিটা আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা যেটা সেটাও 2500 টাকা নিতে পারবেন, 4500 টাকা যেটা সেটাও আমরা 2500 টাকায় দিব। তো এই আংটিটা কিন্তু আপনাদের বাজার মূল্য আছে হচ্ছে 3500 টাকা, কিন্তু আমরা এখন আপনাদেরকে 1000 টাকা ডিসকাউন্টে 2500 টাকায় দিচ্ছি। অ্যাভারেজ আমাদের কাছে লেডিস আংটি যতগুলো আছে সবগুলোর উপরে আমরা 2500 টাকা, 2500 টাকা রেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2500 টাকা। দেখেন আংটিটা কি সুন্দর, একদম ডায়মন্ডের মতো।
এটা আমরা কি ফিরে দেখবো?
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। এত সুন্দর সুন্দর আংটি 2500 টাকায় অসম্ভব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ আপনাদেরকে এত কমে 2500 টাকায় এই আংটি দিতে পারবে না। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও হচ্ছে 2500, এটা কিন্তু 2500 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর আংটি দেখাচ্ছি আমরা, 2500 টাকা আপনারা নিতে পারছেন। এই যে আরেকটা সুন্দর আংটি দেখেন, এগুলা 2500 টাকা, ভাবা যায়, 2500 টাকা নিতে পারবেন এই সুন্দর আংটিগুলা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500 টাকা। দেখছেন ডায়মন্ড কাট স্টোন দিয়ে, এটা 2500 টাকা। আমি এরপরে এই আংটিটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এটা প্রাইসও হচ্ছে 2500 টাকা। আমি এই রূপার আংটিটা দেখাচ্ছি, অনেকে জিজ্ঞাসা করতে পারেন আপু এগুলো কি হিসাবে, এগুলো পিস হিসাবে, কিন্তু আমরা এখন আপনাদেরকে একদম ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকায়। 3500 টাকাটা 2500 টাকা, 4500 টাকাটা 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। দেখেন কি সুন্দর, 2500। এই কালেকশনটাও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা, খুবই সুন্দর, 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা, খুবই সুন্দর, 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অষ্টধাতুর আংটি, এটা কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। এটাও কিন্তু হচ্ছে 2500 টাকা। দেখেন কি সুন্দর স্টোনটা, কিন্তু ঝাড়খান্ড স্টোন, খুবই সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এই আংটিগুলো দেখাচ্ছি, আমার হাতে যে কয়টা আংটি দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু 2500 করে। অষ্টধাতু যতগুলো কালেকশন আছে আমি সবগুলো একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর, দেখলে কত ভাল লাগতেছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি 2500 টাকা পার আংটি। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, এটা 2500, এটা 2500। ভাই এগুলো কি স্টোন জারকান?
জারকান,
আচ্ছা, এগুলো কি ল্যাবমেট না real zircon?
Real zircon.
Real zircon. এটার প্রাইস হচ্ছে 2500। এগুলো কিন্তু আরো বেশি, 3500 এরকম প্রাইস, কিন্তু আমরা 2500 রাখতেছি অফার প্রাইসে, অফার দামে। তো আমি আপনাদের জন্য এই অফারগুলো দিচ্ছি, এসে কিন্তু অবশ্যই বলবেন যে কেয়াপুর চ্যানেল দেখে আসছে, তাহলে কিন্তু ভাইয়ারা এই ডিসকাউন্ট প্রাইসটাই দিবে, না হলে কিন্তু ভাইয়াদের যে রেগুলার রেট আছে সেই দামটাই কিন্তু আপনাদের কাছ থেকে রাখা হবে। এই জন্য পরিচয়টা অবশ্যই দিবেন। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা রূপার আংটি, রূপার সাথে স্টোনের কাজ করা, খুব সুন্দর এডি স্টোনের। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এগুলো এডি স্টোনের না ভাইয়া?
জি।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500। এরপরে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে 2500। আমি এই আংটিটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। এটা কিন্তু নীলা স্টোনের, একদম রিয়েল স্টোনের, সিলভারের সাথে কম্বিনেশন করে তৈরি করা, 2500 টাকায় দিচ্ছে অফারে, একদম অফারে, ধামাকা রেট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা, একদম ডায়মন্ডের আদলে তৈরি করা ইটালিয়ান রূপার সুন্দর আংটি, এটাও হচ্ছে 2500। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড, এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 9। তো এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য কিনতে পারবেন। আর একটা কথা বলি, ভাইরা কিন্তু আগে লেভেল 5-এ ছিল, এখন লেভেল 7-এ। তো সেই ক্ষেত্রে আপনারা নতুন অ্যাড্রেসে চলে আসবেন। প্রিভিয়াস যে অ্যাড্রেসটা ছিল ওই অ্যাড্রেসটা কিন্তু এখন আর নাই। এটা হচ্ছে level 7 block D, shop number 9, Dhaka Panthapath Bashundhara city. সবাই ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড নামে, অবশ্যই আপনারা লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লাগে, এই যে কষ্ট করে ভিডিওগুলো করি সেগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।